আপনারা যে টিভিটা দেখতে পাচ্ছেন এটা আকাই কোম্পানির forty three inch L E D T V এবং স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি। তো সাইডে দেখতেই পাচ্ছেন আকাইয়ের লোগো, আর ব্যাক সাইডটা দেখাই দেয় আপনাদেরকে। তো ব্যাক সাইডে দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডিজাইন করা হয়েছে, আর এটা তার মডেল সিরিয়াল নাম্বার। তো কাস্টমার এই ওয়ালটাতেই টিভিটা হ্যাঙ্গিং করতে চাই, তো এখানেই করব। তো মার্কিং করে নিয়েছি। এবার টিভির যে ওয়াল হ্যাঙ্গিং ব্র্যাকেটটা সেটা স্পিড মিটার দিয়ে মেপে মার্কিং করে ড্রিল দিয়ে ছিদ্র করছি। এবার গুটকো গুটকাগুলো লাগিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন ব্র্যাকেটটা লাগাচ্ছি। তো এই ব্র্যাকেটটা এক্সট্রা করে কিনতে হয় না, এটা প্রত্যেকটা টিভির সঙ্গেই আসে। এটা বেশ সুন্দর করে টাইট করে দিয়ে স্পিড মিটার দিয়ে আবার মেপে নেব লেভেলটা। তো লেভেল তো দেখতে পাচ্ছেন একদম মিডিল পয়েন্টে আছে। তো টিভিটাকে এবার হ্যাঙ্গিং করব।
কই গো, তোমার মোবাইল দিয়ে চলাবে নাকি?
তো টিভি তো হ্যাঙ্গিং করে দিয়েছি, পাওয়ার অন করে দিয়েছি।
এটা কি এই এই কাজ, এটা কি ভবিষ্যৎ নাকি?
এবার কাস্টমারকে ডেমো দিব। হুম, আরামে।
এই এটা
এই যে দেখেন এইদিকে এই যে সেটিং, এই যে রিমোটটা সেটিং, সেটিং একবার প্রেস করলেন, এই চলে আসলো।
হ্যাঁ হ্যাঁ
এই যে ওয়াইফাই, ওয়াইফাই যাব, মোবাইলে হটস্পট অন করব, অন করেন, ওয়াইফাই চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ
এখন এটাকে একবার ওকে করতে হবে, আর পাসওয়ার্ডটা এখানে বসাতে হবে। এই যে পাসওয়ার্ড বসানোর জন্য জায়গা চলে আসছে।
যে কোনো একটা পাসওয়ার্ড দিতে হবে নাকি?
যে কোনো কেন, মোবাইলের পাসওয়ার্ডটাই যে কোনো দিলে।
ও,
হ্যাঁ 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 আমি তো ঝামেলা মারার জন্য রেডি।
এই এটা কাটা দাও, তারটা কাটে দাও।
তো সেই সময় ফেল্ড হয়ে গেছিলো, কারণ মোবাইলে ডাটা অন ছিল না। তো দেখতেই পাচ্ছেন ডাটা অন করার পর বেশ সুন্দরভাবে ইউটিউব চলছে, আর ছবিও বেশ সুন্দর ক্লিন আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে।